মাঝ আকাশে প্লেন থেকে ঝাঁপ দেবচন্দ্রিমার পাখির মতো ওড়ার স্বাদ। নায়িকা নিজেই শেয়ার করেছেন ভিডিও। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পাখির মতো আকাশে ওড়ার স্বাদ কার না থাকে, তা বলে মাঝ আকাশে প্লেন থেকে ঝাঁপ দেবেন? এমন কাণ্ডই ঘটিয়েছেন দেবচন্দ্রিমা। কোথায়? দুবাই ভ্রমণে। হ্যাঁ, দুবাই বেড়াতে গিয়ে স্কাই ডাইভিং করেছেন দেবচন্দ্রিমা। সে ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। অভিজ্ঞ ভ্যালেন্টাইনের নিয়ে সমস্ত সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করেই দুবাইয়ের আকাশে প্লেন থেকে ঝাঁপ দিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী। বিমানে ওঠার আগে বেশ ভয়ে ছিলেন দেবচন্দ্রিমা। ঝাঁপ দেওয়ার মুহূর্তও ছিল ভয়ঙ্কর। তারপরেই আকাশের ওড়ার তীব্র উচ্ছ্বাস। মাঝ আকাশে হাত দিয়ে হার্ট শেপ করে সেলিব্রিটি করেন ড্রাইভিং। সাজের বাতি, সাহেবের চিঠির মতো ধারাবাহিকের মাধ্যমে বাংলা টেলিভিশনের জগতে জনপ্রিয় হয়ে ওঠেন দেবচন্দ্রিমা। অভিনেত্রীকে হোমস্টে মার্ডার, পরিণীতা ওয়েব সিরিজেও তাকে দেখা গিয়েছিল। এরপরই বড় পর্দায় শুরু হয় বুমেরু সফর। জিতের সিনেমায় অভিনয়ের পরপরই দেবচন্দ্রিমা মন দেন মুম্বাইয়ে। হিন্দি সিরিয়াল সোহাগল চড়ুলেই দেখা যায় দেবচন্দ্রিমাকে। বাংলাদেশি তারকা শাকিব খানের সঙ্গে দরদ সিনেমা অভিনয় করেছিলেন দেবচন্দ্রিমা। মাঝে শোনা গিয়েছিল সলমান খান সঞ্চালিত রিয়ালিটি শো বিগ বসে দেখা যেতে পারে ছোট পর্দার তারকাকে। তবে অভিনেত্রী জানান, প্রস্তাব তার কাছেও এসেছিল, কিন্তু তিনি ফিরিয়ে দিয়েছেন। কারণ মুম্বাইতে জমিয়ে কাজ করতে হলে তার এখনও প্রস্তুতির প্রয়োজন রয়েছে। আপাতত অভিনয় নিয়েই মন দিতে চান দেবচন্দ্রিমা সিং রায়। তবে ভবিষ্যতে বিগ বসের প্রস্তাব এলে তিনি ভেবে দেখবেন বলেও জানান।